প্রতিদিনের মতন আমি অর্কিন ম্যান চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। একটু সময় নিয়ে দেখবেন শহরটার কত সুন্দর চমৎকার মানুষের চলাচল, কিভাবে মানুষ এলোমেলো চলে সেগুলি দেখতে হলে আমার ভিডিওতে আসতে হবে আপনাদেরকে। এলোমেলো শহরের এলোমেলো যানজট, এলোমেলো চলাফেরা, এলোমেলো ভাবে গাড়ি রাখা, এলোমেলো ভাবে পথ চলা, এলোমেলো ভাবে পথচারী হেঁটে যাওয়া, এলোমেলো ভাবে সবকিছুই চলে এই শহরের মানুষগুলি। দুপাশে দেখবেন ডিশের তার রাস্তার উপরে, দুই সাইডে দেখবেন কারেন্টের খাম্বা আছে দাঁড়িয়ে। লাল রঙের খালাম্মা কোথায় যে যাবে জানে না সে, এলোমেলো ভাবে সবাই পথ চলে যে। পথ চলার পথে কে কোথায় কখন থেমে যাবে যে কেউই বলতে পারবে না যে। বড় একটি ট্রাক আসছে, দাঁড়িয়ে গেলাম আমি যে, বলতে বলতে আমার হাসি লাগছে যে, হাসি দিয়ে ভালো রাখার চেষ্টা করতেছি আপনাদের যে। কে কোথার থেকে কেমন ভাবে কিভাবে দেখতেছেন কমেন্টে জানাবেন যে। এত বড় ট্রাক আমার পাশ দিয়ে চলে গেল যে। ছাতাওয়ালা প্রচুর রোদের ভিতরে ছাতা মাথায় দিয়ে যায় যে। এত পরিমাণ গরম ছিল আমি যখন এই শহরে গিয়েছিলাম যে। শহরটি ছিল ফরিদপুর। ফরিদপুর শহর অনেকেরই আছে জানা যে। এই সেই পুরাতন ফরিদপুর শহর। শহরের এলোমেলো পথ চলা মানুষগুলি ছুটে চলে কেন জানি এলোমেলো ভাবে। সেই সাথে প্রতিযোগিতায় নেমেছে রিক্সাওয়ালা যে, তার সাথে আরো যোগ দিয়েছেন অটোওয়ালা ভাইরা রে। আমি কিছু খুঁজে চলেছি এই ফরিদপুর শহরে যে, শহরে পাচ্ছি না ভালো একটি খাবারের জায়গা যে। খাবারের জায়গা ঘুরে বেড়াই আমি একটু একটু করে যে। মানুষগুলি চলে এলোমেলো, জানা নেই কি হবে যে। আমরা শহরেতে ঘুরি সবাই, কেউই ওষুধের প্রয়োজনে, কেউই কেনাকাটার প্রয়োজনে, কেউই আবার ঘুরি পেটের প্রয়োজনে। পেট যদি না থাকতো কত ভালো হতো বন্ধু আমার, কোনো চিন্তা থাকতো না, এলোমেলো ভাবে কেউই ঘুরতো না, এলোমেলো ভাবে কেউই পথ চলতো না, এলোমেলো শহরে কেউই হাঁটতো না, সবই পেটের ক্ষুধার জন্য। ভালো থাকুন সবাই।